আসসালামু আলাইকুম, Sujon math club-এ সবাইকে স্বাগতম। আমরা আজকে 3 নম্বর সূচক অধ্যায়ের 3 নম্বর যে অঙ্কটি রয়েছে এটা বোর্ড পরীক্ষায় এসেছিল, এই অঙ্কটি আমরা সমাধান করব। অঙ্কটি হচ্ছে এরকম, যদি পি সমান 49 এর উপর পাওয়ার x plus 1 divided 7 এর উপর x plus 2 পাওয়ার তার উপর পাওয়ার x minus 1 হয় তবে, এবং পি সমান 1 হলে দেখাও যে x সমান 1 প্লাস মাইনাস রুট ওভার of 17 divided কত 2, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পি এর মান কত 1, তো পি এর মান যদি আমরা এখানে তাহলে বসাই তাহলে আমাদের যেটা পাবো আর কি, আর আমাদের প্রমাণ করতে বলছে x সমান কত, x সমান কত 1 plus minus root over of 17 divided হচ্ছে 2। তো এখানে এই জন্য আমাদের যেহেতু পি এর মান 1, তাহলে আমরা কিন্তু বা দিয়ে লিখতে পারি যে এখানে কত 1 1 আর এখানে কত 49-এর উপর হচ্ছে x plus 1 লিখতে পারি, আর নিচে হচ্ছে 7 এর উপর। এখানে কিন্তু আমরা আরেকটা কথাও লিখতে পারি যে সাথে সাথে কাজ করতে পারি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে গুণ করতে হয়। তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু দেখা যাবে যে x plus 2 আর হচ্ছে x minus 1, এটা গুণ করলে কি হয়, x দিয়ে যদি আমরা x এর সাথে গুণ করি তাহলে x square, x দিয়ে একের সাথে গুণ দিলে x, 2 দিয়ে আবার এটার সাথে গুণ দিলে কত 2x, 2 দিয়ে এটার সাথে গুণ দিলে কত হবে প্লাস মাইনাস মাইনাস 2 একে কত 2। তাহলে এটা আমরা পাবো হচ্ছে এই 2x থেকে একটা x বাদ দিলে একটা x থাকে, সবচেয়ে বড় 2, তার সামনে কি আছে প্লাস, এই জন্য প্লাস হবে, আর মাইনাস 2, তাহলে কিন্তু আমরা এই ফলটা পাবো। তো এই ফলটা আমরা কিন্তু তার পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপর গুণ করতে হয়, তাহলে আমরা সেই গুণ ফলটা পাইলাম হচ্ছে কত x square plus কত x minus কত 2, এটা কিন্তু আমরা বলতে পারি। বা দিয়ে এখানে 1 প্লাস এখানে লিখতে পারি, মানে এটার সাথে এটা যদি আমরা আবার যেহেতু এটা হরের সাথে এটা এই পাশের সংখ্যা গুণ করতে হয়, তাহলে এটার সাথে এটা গুণ করলে কত পাবো আমরা 7x square plus কত x minus 2, আর থাকলে হচ্ছে 49, 49কে আমরা কিন্তু বলতে পারি 7 স্কোয়ার মানে কিন্তু 49, তাহলে আর উপরে কত পাওয়ার x plus 1 ছিল। তো এখানে 7x square plus x minus 2 আর পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপর গুণন, তাহলে আমরা কিন্তু পাবো 2 দিয়ে গুণ দিলে কত হবে 2x আর কত 2 1 2। আবার উভয় পাশে যদি সমীকরণের উভয় পাশে বেস সমান হয় তাহলে পাওয়ারগুলো কি হবে সমান, যেহেতু বেস 7 7 পাওয়ার ভিত্তি সমান তাহলে পাওয়ারগুলো সমান, তাহলে এখানে পাওয়ার থাকলো x square plus x minus কত 2, আর এখানে থাকলো হচ্ছে কত 2x plus কত 2। তো এখানে সবগুলোকে আমরা যদি বাম দিকে পার করি তাহলে x square plus x minus 2, এটা 2x আছে এদিকে আসলে মাইনাস 2x হবে, প্লাস 2x minus 2x আর প্লাস 2 মাইনাস 2 সমান ওই পাশে কত 0 হবে। তো এখানে x square আর এখানে মাইনাস 2x থেকে একটা x বাদ দিলে কিন্তু একটা x, এক সহগ লিখতে হয় না, বড় সংখ্যা 2 তার সামনে মাইনাস জন্য মাইনাস হবে, আর এখানে মাইনাস 2 মাইনাস 2 তাহলে আমরা কিন্তু পাবো মাইনাস কত 4, এটা কিন্তু আমরা পাবো। তো এখানে এখন যেটা ছিল যে এক্স এর মান আমাদেরকে কি করতে হবে, এটা বের করে নিয়ে আসতে হবে। তো এই সমীকরণটাকে আমরা যদি বলি যে এখানে এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে বি এক্স প্লাস সি সমান 0 সমীকরণ, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের সাথে আমরা যদি তুলনা করি, তুলনা করে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, তাহলে কিন্তু এখানে এক্স স্কোয়ারের সহগ এ, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত? কিছু নেই, মানে 1, তাহলে কিন্তু আমরা বলতে পারি এ সমান কত? 1। আবার এখানে এক্স এর সহগ এক পাওয়ার যে রয়েছে, এক পাওয়ারের এক্স এর সহগ বি, এখানে এক্স এর সহগ কত? কিছু নেই, মানে 1 মাইনাস 1, তাহলে এখানে কিন্তু বি পাবো হচ্ছে কত? -1। আবার এখানে এক্স এই ধ্রুব সংখ্যা সি রয়েছে, তাহলে এখানে ধ্রুব সংখ্যা কত? -4 রয়েছে, তাহলে আমরা -4 লিখতে পারি। সুতরাং দ্বিঘাত সমীকরণের যে সূত্রটা ছিল যে এক্স সমান আমরা বলতে পারি যে minus b plus minus root over of কত? B square minus 4 AC divided কত? 2a, এটা কিন্তু আমরা বলতে পারি। এখন এখানে মাইনাস বি সূত্রের মাইনাস আর বি এর মানটা কত? -1, তাহলে -1 দেবো plus minus root over of এখানে বি এর মান যা আছে, বি এর মান -1 আছে, তার উপর কি হবে? স্কোয়ার, তারপর সূত্রের মাইনাস, তারপর সূত্রের 4, আর এ গুণন সি, এটা ছিল হচ্ছে 1, আর বি সিটা ছিল কত? -4, -4 দিলাম, আর নিচে 2a, এটা এর মান কত? 1। আমরা কিন্তু এটা বলতে পারি দ্বিঘাত সমীকরণের সূত্র মতে। তাহলে মাইনাস মাইনাসে কিন্তু 1 plus minus root over of এখানে 1 স্কোয়ার ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড়, অর্থাৎ -1 গুণন -1, মাইনাসে মাইনাসে কি হবে? এখানে প্লাস, আর এক একে কত? 1, তাহলে আমরা এটা কিন্তু পাবো হচ্ছে প্লাস 1, প্লাস সামনে দিতে হয় না, আর এখানে মাইনাস, এখানে মাইনাস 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 প্লাস, চার চারে কত হবে? 16 হবে, আর নিচে কত? 2 একে কত? 2 হবে। তাহলে এখানে কিন্তু 1 প্লাস মাইনাস আমরা বলতে পারি যে এখানে থাকলে হচ্ছে কত? 1 আর 16 যোগ করলে কিন্তু আমাদের 17 হবে, আর এখানে হচ্ছে 2 থাকলো, তাহলে কিন্তু আমাদের এটাই সেই এক্স এর মান। এক্স দেখাতে বলেছি কত? এক্স সমান 1 plus minus root over of root 17 divided কত? 2। এটা কিন্তু আমাদের প্রমাণে ছিল, এটা আমাদের বের করতে বলেছে, এটা আমাদের সেই প্রমাণ পেয়েছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।